হ্যালো এভরিওয়ান, তোমাদের সিইউ এ ইউনিট যদি বিশ্লেষণ করি, এখানে ফার্স্ট মেরিট বা সাবজেক্ট চয়েসের রেজাল্টটা দেখো। আচ্ছা, এটা হচ্ছে গণিত না দাগিয়ে লাস্ট মেরিট ছিল এই যে বারোশো একুশ। আচ্ছা, আর গণিত দাগিয়ে লাস্ট ছিল কি এখানে পঁচিশশো সাতাশ। তোমরা যারা এখানে টেনশনে আছো তোমাদের ক্ষেত্রে বলতেছি, গতবারের যে মেরিটগুলো ছিল তার থেকে এবার বেশি যাবে, ঠিক আছে? গতবার ছত্রিশশো মেবি গিয়েছিল। আচ্ছা, তোমাকে আমি বিষয়গুলো একটু দেখাচ্ছি। দেখো এখানে দেখো এই যে বারোশো একুশ, এই যে বোটানি আছে যেটা এ পর্যন্ত হচ্ছে সাধারণ, এখানে গণিত না দাগিয়েও বা এখান থেকে সাবজেক্টটা পেয়েছে। তারপর ম্যাথমেটিক্স, এখানে ম্যাথ যেটা আছে এটা হচ্ছে ভর্তি পরীক্ষায় শর্ত ছিল কিন্তু, বুঝতে পারছো? যারা এখানে কি ওই যে ম্যাথ অ্যান্সার করবে তারাই কিন্তু কি ম্যাথমেটিক্স সাবজেক্টটা পাবে, বুঝতে পারছো? দেখো গণিত সাবজেক্টটি ভর্তি পরীক্ষায় গণিতে ন্যূনতম পাস থাকতে হবে। এটার মানে হচ্ছে যে একদম গণিতে অ্যান্সার করছে এখানে ভর্তি পরীক্ষায় বাধ্যতামূলক, তিনি কি এই সাবজেক্টের শর্তটা পূরণ করবে এবং কি সে কারণে পিছন থেকেও সাবজেক্টটা পেয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে সাধারণ বা এখানে ম্যাথ অ্যান্সার না করো বারোশো একুশে শেষ হলেও কি আমরা দেখতে পাচ্ছি এখানে কি অলমোস্ট পঁচিশশো সাতাশ গিয়েছে। তো এটা কিন্তু এবার চার হাজার প্লাস যাবে। যারা এখানে ম্যাথ অ্যান্সার করছো তোমরা চার হাজারের বেশি থাকলেও কি আশা রাখতে পারো। আর যারা এখানে ম্যাথ অ্যান্সার করো নেই তারা হচ্ছে কি এখানে পঁয়ত্রিশশো ছত্রিশশো এরকম কি আশা রাখতেই পারো। এখনো জিএসটির পরীক্ষা আছে, জিএসটিতে কিন্তু অনেক স্টুডেন্ট শিফট হবে, যেটা কিন্তু ছবিতে প্রতি বছর পরীক্ষা শেষে হতো, তারপর এই সংখ্যাটা যেত, এবার সে রেঞ্জটা অবশ্যই কভার করবে। এবং তোমাদের যে কাগজপত্র লাগবে সেটা একটু গুরুত্ব সহকারে দেখতে হবে, এগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? একটু দেখো আমি দেখিয়ে দিচ্ছি যে কাগজপত্র তোমাদের লাগবে, এটা হচ্ছে এগুলো আর কি প্রয়োজনীয় যে কাগজপত্র। এবং তোমরা যারা চান্স পেয়েছো তোমাদের আছে ছয় সাত আট এগারো বারো, এখানে কি অবশ্যই ভর্তি কার্যক্রম শেষ করতে হবে। এই ইউনিটের প্রাথমিক ভর্তি কার্যক্রম এই যে চবির ইঞ্জিনিয়ারিং অনুষদ কার্যালয় সম্পূর্ণ করতে হবে। আচ্ছা, যে কাগজপত্রটা হচ্ছে পরীক্ষার্থীর স্বাক্ষর সহ বিষয় পছন্দক্রম এক কপি, এখানে স্বাক্ষর সহ কি ভর্তি পরীক্ষার প্রবেশপত্র এক কপি, তারপর হচ্ছে এইচএসসির সনদ বা রেজিস্ট্রেশন কার্ড মূল কপি, তারপর এইচএসসি পরীক্ষার মার্কশিট মূল কপি, এইচএসসির সনদ বা রেজিস্ট্রেশন কার্ড সবগুলো মূল কপি, এইচএসসি পরীক্ষার মার্কশিট মূল কপি, সত্যায়িত পাসপোর্ট সাইজের ছবি ছয় কপি, অনুষদ উন্নয়ন ফি পাঁচশো টাকা এবং শিক্ষা সহায়ক ফি তিন হাজার টাকা দিয়ে তোমাদের কি ভর্তি হতে হবে। অটো মাইগ্রেশন যে সাবজেক্টটা পেয়েছো সেটা বন্ধ করতে চাইলে কি এখনই তোমাকে তেরোই মের মধ্যে অফিসে চলাকালীন সময়ের মধ্যে অনুষদ কার্যালয়ে লিখিত আবেদন করতে হবে। এটা আর কি যে বন্ধ করতে চাও সেই বিষয়গুলো আর কি। আর যদি বন্ধ না করতে চাও তাহলে তোমার এটা থাকবে। হ্যাঁ, এখানে যতগুলো মেরিট লিস্ট প্রকাশ হবে তুমি যদি এখানে সামনের আসনগুলো খালি থাকে সেগুলো পেয়ে যাবা। হ্যাঁ, এটাই আর কি। অন্য কিছু জানা থাকলে সেগুলো কমেন্টে জানাও। Thank you.